আসসালামু আলাইকুম। আজকের স্ট্যাটাসটি কিছুটা আবেগী বলতে পারেন। কাজের বাহিরেও আপনি জানেন হয়তো আমি প্র্যাকটিস করি না 2024-এর অক্টোবর থেকে। এখন সেটা স্বেচ্ছায় প্র্যাকটিস থেকে, মেডিকেল প্র্যাকটিস থেকে সরে যাওয়া বলতে পারেন। এটাকে ফিজিশিয়ান বার্ন আউট বলে। সেটা আমার বয়স যখন 45 তখন থেকেই আমি চাচ্ছিলাম যে বের হয়ে যাই, কারণ খুব স্ট্রেসফুল, 25 বছর ডাক্তারি করেছি। তো যাই হোক, প্রায় সময়ই সামাজিকভাবে চলাফেরা করতে আমার পুরনো অনেক পেশেন্টদের দেখা হয়, যারা আমার উপর ভরসা রেখেছিলেন আল্লাহ রসুলের পর, তাদের স্বাস্থ্যের দায়িত্ব নেব বলে। তাদের উদ্দেশ্যে বলছি, অনেক রোগী, অনেক রোগী, সত্যি দীর্ঘ 25 বৎসরের এই যে ডাক্তারি জীবনে অনেক স্মৃতি বাংলাদেশের মানুষদের সাথে আমার। প্রফেশনাল একটা ব্যাখ্যা পরে দিব, এটা সামাজিক ব্যাখ্যা আমার সেই ভাই বোনদের জন্য যা, অথবা সেই পরিবারগুলোর জন্য যারা আমার উপর ভীষণভাবে ডিপেন্ড করেছিলেন। এই 25 বছর জীবনে যারা আমার সংস্পর্শে এসে তারা জানেন আমি কত সিরিয়াস ডাক্তার ছিলাম। এরকম অনেক ঘটনা আছে। মাঝরাতে গিয়ে চিকিৎসা করেছি, বাড়িতে গিয়ে মাঝরাতে রুগীর বাসায় গিয়ে রাত 12টার সময় কল করে জিজ্ঞাসা করেছি কেমন ফিল করছেন। শত শত করোনাকালীন সময়ে অনেক রুগীর বাড়িতে গিয়ে চিকিৎসা দিয়েছি। যখন করোনা রোগটি ধরা পড়েছে তখন থেকেই। যাই হোক, আমি আমার কাজটুকু করেছি। গত 25 বছরে কিছু মিরাকল আমি দেখেছি। যেমন আল্লাহ তাআলা আমার হাত দিয়ে আলহামদুলিল্লাহ আমি কোনো স্ট্রোকের রোগী খুব রেয়ারলি পেয়েছি, একটি দুটি রোগী। ব্রেস্ট ক্যান্সারের রোগী পেয়েছি হাতে গোনা 3টি, আমি নাম বলে দিতে পারবো এই 25 বছরে। কিভাবে সম্ভব?
এই ডাটাটি সম্ভব আমি প্রতিরোধমূলক যে চিকিৎসা, যেটিকে বলা হয় প্রিভেন্টিভ কেয়ার, আলহামদুলিল্লাহ খুব সুচারুভাবে নিয়ম করে 95% পেশেন্টকে আমি দেওয়ার চেষ্টা করেছি। যে কারণে যে রোগগুলো প্রতিরোধযোগ্য সেগুলা বিধাতা আমাকে দিয়ে ভালো মতো করেছেন। ঠিক একইভাবে কোলন ক্যান্সার 25 বছরে অন্ততপক্ষে 200 কোলন ক্যান্সার রোগী পাওয়ার কথা ছিল। কোলন ক্যান্সার রোগী পেয়েছি মাত্র 3টি, আমি নাম বলে দিতে পারবো, তাও খুব আর্লি ধরা পড়েছিল। এত রোগীর মধ্যে থেকে ডায়াবেটিস বা হাই ব্লাড প্রেশার বা অন্য কারণে ডায়ালাইসিস হয়েছে, শুরু হয়েছে রুগী, এরকম আমার চিকিৎসায় থাকা অবস্থায় খুব বেশি হলে 2টি রোগী পেয়েছিলাম। কারণ কি? কারণ খুব সিরিয়াস ডাক্তার ছিলাম আমি। কথা না শুনলে রোগী আমি অনেক উচ্চবাচ্য করতাম, ওনারশিপ ছিল আমার, মানে আমি দায়িত্ব নিয়ে তাদের চিকিৎসাগুলো করতাম। হার্ট অ্যাটাকের রোগী যেটি মিস হয়েছে খুব রেয়ার, হার্টে ব্লক ধরা পড়তো, কিন্তু হার্ট অ্যাটাক যেটিকে বলে যে মিস হয়েছে খুব কম ছিল আলহামদুলিল্লাহ। ডায়াবেটিসের কারণে পায়ের হাতের আঙ্গুল কেটে ফেলতে হয়েছে, আমি একটি রোগীও আলহামদুলিল্লাহ পাইনি। ডায়াবেটিসের কারণে অন্ধ হয়ে গিয়েছে একেবারে, আমার মনে পড়ে না আমি পেয়েছি আমার প্র্যাকটিসে। আমার যারা সহকর্মীরা ছিল তারা জানতো আমি কত সিরিয়াস ছিলাম এই ব্যাপারে, কত নিয়মতান্ত্রিক ছিলাম। জরায়ু মুখ ক্যান্সার আমি 25 বছরে একজন মাত্র পেয়েছি, আমি নাম বলে দিতে পারবো। কারণ কি? প্রতিরোধমূলক যে চিকিৎসা পদ্ধতি ছিল সেটাতে আমি দারুণ সিরিয়াস ছিলাম। আমি রুগী অবহেলা করছে তার নিজের জীবনে, আমি এটা সহ্য করতাম না, এটা আমার একটা ব্যক্তিত্ব ছিল এরকম। তো যাই হোক, যখন আমি যেখানে চিকিৎসাগুলো করেছি এতদিন গেলে অনেক পুরানো রোগীদের দেখা হয়, তাদের খুব অসহায় মনে হয় আমার কাছে এখন তাদেরকে দেখলে। তারা ভীষণভাবে খোঁজে আমাকে, ভীষণভাবে মিস করে, এটা আমি বুঝতে পারি। আমি সত্যি খারাপ ফিল করি তাদের জন্য। তারা তাদের কমিটমেন্টটা আমার উপর রেখেছিল রুগী হিসেবে, আমি ডাক্তার হিসেবে আমি আসলে সরে গিয়েছি, এটা সত্য। আমি ফাইন্যান্স ডাক্তারি এই 25 বছরে নিউ ইয়র্কের কথা বলি, অর্থের যে একটা হিসাব নিকাশ থাকে সৎভাবে, আমার কাছে মনে হয়েছে সৎভাবে চিকিৎসা করার যে পদ্ধতি, তার চেয়ে অসততা অনেক বেশি, ডাক্তারির চেয়ে নন ডাক্তারি শয়তানি অনেক বেশি ঢুকে গিয়েছে, যেখানে আমি অযোগ্য ছিলাম, আমি পারি নাই নিজেকে সঁপে দিতে সেই কার্যকলাপগুলোতে। দ্বিতীয়ত, আমি এক্সস্টেড হয়ে গেছিলাম এগুলো দেখতে দেখতে। সেগুলোর ব্যাখ্যা আমি পরে অফিসিয়ালি এক সময় দেব। আজকে বলছি, আমার কাছে মনে হয়েছে আমি বোধহয় অযোগ্য ছিলাম। আমার এই কমিটেড ভাই বোন পরিবার যারা ছিল আমার প্র্যাকটিসের উপর, আমি তাদের কাছে ক্ষমা চাচ্ছি আমি নিজেকে সরিয়ে নেবার জন্য। আমার বয়স 54, আমি আর একটু রিল্যাক্স থাকতে চেয়েছি। এভাবে ডাক্তারিটা হয় না, যে কারণে আমি নিজেই সরে গিয়েছি। এটা আমার নিজের শরীরের জন্য ভালো। আমি 7 দিনে 7 দিন জিম করি, খাদ্যাভ্যাস নিয়ন্ত্রিত। তারপরও আমার হঠাৎ ব্লাড প্রেশার ধরা পড়ল। আমার কাছে মনে হয়েছিল যে আমি আমার নিজের জীবন নষ্ট করতে আর পারছিলাম না। আমি আমার জীবনের পুরোটুকু দিয়েছি আপনাদের জন্য, সামনে হয়তো দেব, কিন্তু আপাতত আমার নিজের প্রতি একটু যত্ন নেবার উচিত। আপনাদেরকে যখন অসহায় দেখি, এখানে সেখানে ঘুরছেন, আমার ছায়া খুঁজে বেড়াচ্ছেন, আমার কাছে ভীষণ খারাপ লাগে। সত্যি আমার কাছে ভীষণ খারাপ লাগে। আপনাদেরকে হাতটা ধরে জড়িয়ে ধরি যখন আপনাদের মলিন মুখটা দেখি। সাহসী হয়ে উঠুন, আপনাদের প্রতি বলছি। আল্লাহ তাআলা আপনাদের সেবক হিসেবে কাউকে না কাউকে দেবেন, আমি সেটা বিশ্বাস করি। নিজের উপর বিশ্বাসটুকু রাখুন, বিধাতা আছেন উপরে, আপনাদেরকে দেখবেন নিশ্চয়ই। আমার জন্য, আমার সন্তানদের জন্য, আমার পরিবারের জন্য আপনাদের কাছে দোয়া চাই। মাঝে মাঝে মনে হয়, আমার আবেগ থেকেই বলছি, আমি হয়তো আপনাদের জন্য যোগ্য ছিলাম না, বেশি দিয়ে ফেলেছিলাম কিনা সেটাও জানি না, কিন্তু দায়িত্ববোধ থেকে আমি এক চুলো সরে যাইনি। আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি নিজেকে সরিয়ে নেবার জন্য। আসসালামু আলাইকুম।